Most anticipated family drama বোঝো, পাগলের মতন ওয়েট করে আছে লোকে একটা ফ্যামিলি ড্রামার জন্যে। আমি না সত্যি বলছি, আমি কোনোদিন এই ক্রেজ কোনো ফ্যামিলি ড্রামা নিয়ে দেখিনি। সত্যি তুমি গুরু আছো বলে তোমার এই ক্রেজ, মানে DEVদা আছে বলেই আমি এইটুকু ডেফিনেটলি আমি শিওর যে এই জিনিসটার কারণই হচ্ছে DEVদা আছে বলে। এটা একটা বড় বিষয়, বড় স্পেশাল বিষয়। তো DEVদার প্রজাপতি 2 থেকে আরও একটা ফ্রেম বেরিয়েছে আর কি, নাথিং বিরাট কিছু, জাস্ট প্রডিউসার, ডিরেক্টর, DEVদা অ্যান্ড রাইটার, এই চারজন ফ্রেমে রয়েছেন। ভালো করে লক্ষ্য করে দেখো, দিলসে দেবিয়ান থেকে লেখা হয়েছে। এবার এটা কে পোস্ট করেছে তা তো জানি না, ওরা তো আর পোস্ট করেনি, দিলসে দেবিয়ান তো পোস্ট করেনি, এটা কেউ না কেউ পোস্ট করেছে, ঠিক আছে? মানে কোনো না কোনো তোমার কি যেন বলে DEVদার মানে কোনো টিমের কেউ আর কি একটা পোস্ট টোস্ট করেছে। লেখা হয়েছে, কিছু ভুল হটকারী সৎসাহস শুধরে নিতেও পারি, একই টিম একই ড্রিম, আমরা চার মনের কারবারি, প্রজাপতি 2। লাইনগুলো খুব সুন্দর, লাইনগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কেউ পোস্ট করেছে। এবার এই কস্টিউমে DEVদাকে কি সুন্দর লাগছে দেখো। DEVদাকে বেশ মানে অনেকদিন বাদে একটা অন্যরকম কর্পোরেট ভাইবসে দেখতে পাবো আর কি আমরা, একদম ব্লু পুরো বিষয়টা, ঠিক আছে, একদম অন্যরকম ভাইবসে দেখতে পাবো DEVদাকে। আচ্ছা, অভিজিৎ সেন তো রয়েইছেন, তার সঙ্গে সঙ্গে অতনু রায়চৌধুরী এবং এটা শুভদীপ বাবু রাইটার। তো যাই হোক, এই চারজন রয়েছেন। আমার মনে হয় চারজন যেরকম ইম্পর্টেন্ট, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেব, DEVদা বা অতনুদা এবং অভিজিৎ দা, এরা তিনজন যেরকম, সেরকম DEVদা মেডনদা এই বিষয়টাও কিন্তু খুব খুব স্পেশাল। তো আমি দেখছি, আমি একটা জিনিস লক্ষ্য করছি, প্রজাপতি পার্ট ওয়ানের ক্ষেত্রে এই ক্রেজটা কিন্তু ছিল না যে সিনেমা রিলিজের 1 মাস 1.5 মাস 2 মাস আগে থেকে লোকে বসে আছে যে কবে টিজার আসবে, কবে মানে কিছু একটা আসবে, কিছু একটা দেখার জন্য ওয়েট করে বসে আছে। সে কিন্তু এগুলো নিয়ে মানে ওই সিনেমাটাকে নিয়ে ছিল না। তো অবাক হচ্ছে এটা ভেবে যে এই সিনেমাটাকে নিয়ে কিন্তু হচ্ছে বা আছে, মানে এটা একটা দারুণ বিষয়, এটা একটা অমোঘ বিষয় আর কি, যে ক্রেজ কিন্তু বেড়েছে, এটা কিন্তু মানতেই হবে। যেহেতু DEVদা অনেকদিন ধরে ফ্যামিলি ড্রামাটাও করেননি, সেহেতু কিন্তু মানুষের একটা ওই দিকেও কিন্তু একটা ঝোঁক বেড়েছে বা ক্রেজ বেড়েছে। সেটা সত্যি বলছি, সেটা কি বলে, সেটা একটা দেখার মতন বিষয়। এবং এই যে ফ্র্যাঞ্চাইজি বা এই যে পার্ট 2 কোনো ছবির সিকুয়েল, এই ব্যাপারটা কিন্তু পাবলিকের ভিতরে প্রচণ্ডভাবে ওয়ার্ক করছে যে প্রজাপতিতে যতটা আনন্দ পেয়েছিলাম তার থেকে দ্বিগুণ আনন্দ প্রজাপতি 2-তে আমরা পেতে চলেছি। এই ব্যাপারটাও কিন্তু পাবলিকের ভিতরে ওয়ার্ক করছে। আর ইয়াং জেনারেশন তারাও কিন্তু চাতক পাখির মতন বসে আছে এই ছবির কোনো একটা ঝলক দেখার জন্য। স্পেশালি দেবিয়ান্সরা, তারাও তো ওয়েট করে আছে যে কিছু না কিছু আসুক, DEVদার আপডেট চাই বস। এই ব্যাপারটার জন্যে মানে এক মাসেই হাঁপিয়ে উঠছো, এক মাস আপডেট না এলে এরকম করছো, দাঁড়াও DEVদা তো সবে মানে রঘু ডাকাত দিয়ে গিয়েছেন, ওয়েট ফর it, update যখন আসবে ঝড় উঠে যাবে। এই মাসে যখন আসবে ডেফিনেটলি, মানে সে হোক ফ্যামিলি ড্রামা, সে হোক মাস, সে হোক ক্লাস, যাই হোক, এই লোকটা হয় বক্স অফিসে বাদশাহ। এই লোকটা যেটা নিয়ে আসবে সেটাই বক্স অফিসে হিট বানিয়ে দিয়ে নিয়ে যাবে।
এটা তো মানে প্রমাণিত। পরপর এতগুলো বক্স অফিস সাকসেস, 13টা ছবি সম্ভবত পরপর বক্স অফিস সাকসেস, মুখের কথা নয় বন্ধু। তো আবারও আসছে একটা ব্লকবাস্টার দিতে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।